ঠিক আছে, আসসালামু আলাইকুম, আমি Saiful Islam, sad people YouTube channel থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। এই রেসিপিতে আমি নিয়েছি কিছু পুঁই শাক নিয়েছি। পুঁই শাকগুলো হালকা সিদ্ধ করে নিতেছি। তো এই যে পুঁই শাকগুলো হালকা ভাপ দিয়ে নিলাম, তাতে পুঁই শাকটা বেশি ভাপ দিতে না, হালকা একটু খালি গরম পানি দিয়ে দিয়ে পরে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে পুঁই শাকটা এবার আমি ব্লেন্ডার করে নিলাম। তো আপনারা দেখতে থাকেন, এই রেসিপিটা খুব সুস্বাদু। যাদের মুখে যারা কিনা সবজি খাইতে পছন্দ করেন না, শাক সবজি খাইতে পছন্দ করেন না, তারা চাইলে এইভাবে রেসিপি করে দেখতে পারেন। এই রেসিপিটা অনেক টেস্টি হয়। এই রেসিপিটা থাকলে আপনার আর ঘরে গরুর মাংস আর খাসির মাংস লাগবে না, কারণ এই রেসিপিটা এত একটা সুস্বাদু হবে। তো আমি শাকটা ব্লেন্ডার করার পরে আমি একটা কড়াইতে সরিষার তেল দিয়ে এখানে 3টা ডিম দিয়েছি। আমি অল্প কয়টা শাক নিয়েছি আজকে, এর জন্য আমি এক মুঠ পরিমাণ শাক নিয়েছি, সেই জন্য আমি 3টা ডিম দিয়ে দিয়েছি, যাতে আমি একলা মানুষ 3 বেলা খাবো। 3টা ডিম দিয়েছি। তো কড়াই ডিম 3টা আমি তুলে নিয়ে এই তেলের ভিতরে আমি কয়টা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এতে পাঁচফোড়নটা দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজ কুচিটা দিয়ে আমি হালকা করে বেরেস্তা করে নিব, পেঁয়াজটা যাতে একটু সুন্দর করে বেরেস্তা কালার হয়। বেরেস্তা হওয়ার পরে যে আমি এখানে ব্লেন্ডার করে নিয়েছি আদা, রসুন, কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম আমি এখানে। তো মশলাটা আমি ভালো করে একটু ভেজে নিব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ আছে, কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, 1 চা চামচ, আধা চা চামচ ধরেন। তো এখানে আমি এই মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিব, সাথে অ্যাড করব জিরার গুঁড়া। তো দেখতেছেন মশলাটা সুন্দর একটা কালার চলে আসছে। এখন দিয়ে দিলাম হালকা একটু লাল মরিচের গুঁড়া, যেহেতু শাক। দিয়ে দিলাম অল্প একটু পানি। মশলা কষাতে হালকা একটু পানি পড়ে, নাহলে নিচে লেগে ধরবে। তো মশলাটা আমার কষানো এরকম হয়েছে। এখন আমি ব্লেন্ডার করা যে আমার পুঁই শাক যে ব্লেন্ডার করে রাখছিলাম, সেই ব্লেন্ডার করা পুঁই শাকটা এখানে আমি দিয়ে দিব। এখানে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট লেড়ে চেড়ে নিব। এটা 2 থেকে 3 মিনিট লেড়ে লাড়াচাড়া দিয়ে আমি মশলাটা মিক্স করে নিব। মশলাটা মিক্স করার পরে আমি একটু গরম মশলা এখানে অ্যাড করে দিলাম, কারণ আমি আগে গরম মশলা দিইনি, গরম মশলাটা একটু পরে অ্যাড করলাম। গরম মশলাটা এখন দিয়ে দিলাম, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে এটা আমি 3 থেকে 4 মিনিট রেখে দিব। রাখার পরে একটু কষানোর পরে 2 মিনিট কষানোর পরে আমি একটু পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এটা আমি 3 থেকে 4 মিনিট জাল দেব। 3 থেকে 4 মিনিট জাল দিয়ে পানিটা যখন টেনে আসবে তখন আমি দিয়ে দিব ডিম। এই 3টা ডিম দিয়ে দিলাম, 3টা ডিম দিয়ে দিলাম। এটা এখন আমি হালকা একটু লাড়াচাড়া দিয়ে মশলাটার সাথে ডিমটা অ্যাড করে, মানে মশলার সাথে ডিমটা মিক্স করে আমি আরও 2-3 মিনিট জাল দিব। এটা জাল দিলে তো দেখেন এই আমার এই পুঁই শাক দিয়ে ডিমের রেসিপির কালারটা, এখন কালারটা দেখেন, এই রেসিপির কালারটা দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। গ্রিন কালার, মানে গ্রিন এবং ইয়েলোর একটা ভাব চলে আসছে। কালারটা এটা দেখতেও যেমন সুন্দর, এটা খাইতেও এমন সুন্দর টেস্ট হবে আশা করি।
তো আপনারা যারা শাক সবজি খেতে পছন্দ করেন না, তারা এইভাবে চাইলে শাক সবজি দিয়ে যে কোনো শাক সবজি বা এভাবে করে রান্না করে খেতে পারেন। যারা পুঁই শাক এমনি খেতে পছন্দ করেন না, তারা চাইলে এভাবে পুঁই শাক রান্না করে খেতে পারেন। এর সাথে কিন্তু আপনি মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। আমি যেইভাবে রান্না করছি ঠিক একইভাবে আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও পুঁই শাক এভাবে রান্না করা যায়। তো এই রেসিপিটা যারা রান্না করে খাবেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আপনাদের কাছে কেমন হয়েছিল। আমার কাছে ইনশাল্লাহ আশা করি খুব সুস্বাদু হবে, কারণ এই রেসিপিটা আমি মাঝে মধ্যেই করে খাই। আমি যেহেতু ব্যাচেলার থাকি তাই মাঝে মধ্যে করে খাই। তাই আমার তরকারির কালারটা এখন এরকম চলে আসছে, আমার পুঁই শাকের কালারটা এখন এরকম চলে আসছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।